বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসলিমগণ, হে সমস্ত পরহেজগারগণ, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি, আমি শামীম আলী আপনাদের কাছে আজ বেশ কিছুদিন ধরে কোরআন থেকে কথাগুলো বলা হয়। অবশ্যই আপনারা এই কথাগুলো যারা শ্রবণ করছেন এবং মানার চেষ্টা করছেন ইনশাল্লাহ লাভবান। কেননা কোরআনের বাহিরে কথা নেই, কোরআন দিয়ে কথা, যা দিয়ে কথা বললে এখানকার ভুল ধরার মতো কারো ক্ষমতা নেই। তাই আমি বলবো যে আজকের আলোচনা হলো সূরা তাগাবুন। সূরা তাগাবুন, তাহলে এই তাগাবুন সূরার আমল ও ফজিলত এই নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। পৃথিবীতে অনেক মানুষ দেখা যায় যে আকাশ থেকে যে জিলকি মারে বা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ঠাডা পড়ে, এই ঠাডার মধ্যে পড়ে কখনো আপনার মৃত্যু হবে না। এবং দেখা যায় যে পানির স্রোতে কখনো আপনার মৃত্যু হবে না। এবং দেখা যায় যে হঠাৎ করে মানুষে আগুনের মধ্যে বা আগুন এসে উপরে পড়ে যায় বা আগুনের মধ্যে লোকটা পড়ে যায়, এরকম ধরনের মৃত্যু আপনার হবে না। আর হবে না সেটি হলো সূরা তাগাবুন এর আমল ও ফজিলতগুলো করলে। আচ্ছা, তাহলে এই সূরার আমল ও ফজিলত করলে আর কি কি সুবিধা আল্লাহ আমাদের জন্য রেখেছেন। দেখেন, একটা সূরার মধ্যে কিন্তু শত শত দেখা গেছে, শত শত সুবিধা আমাদের জন্য আল্লাহ রেখেছেন, কিন্তু শত শত সুবিধা আমরা নেই না। যার ফলে কি হয় যে আল্লাহ কখনোই আমাদের কাছে দোষী থাকেন না, আমরাই দোষী হয়ে আছি। যে আল্লাহ আমাকে এই বিপদ সেই বিপদ দিলা, আমাদেরকে রক্ষা করলা না, এই কথাগুলো আমরা আল্লাহকে বলে থাকি। কিন্তু আল্লাহ বলে, আমি যে তোমাদের মধ্যে 30 পারা কোরআনকে দিয়েছি, তোমরা এখান থেকে কোনো নিয়ম আইন কানুন কিছুই পালন করোনি, যার ফলে তোমরা আজকে বিপদগ্রস্ত। সূরা তাগাবুনের আরও কিছু ফজিলত ও আমলের কথা বলছি। সূরা তাগাবুন যদি কেউ পাঠ করে যদি কোনো অত্যাচারী ব্যক্তির কাছে যেতে হয় বা কোনো অত্যাচারী ব্যক্তি আপনার কাছে আসে, তখন সেই ব্যক্তির কাছে কিন্তু আপনি অর্থনৈতিক দুর্বল, শরীরের শক্তি দিয়ে দুর্বল, আপনি জনবলে দুর্বল, দেখা যায় সর্বদিক দিয়ে দুর্বল হয়ে পড়েছেন। তখন সূরা তাগাবুন যদি পাঠ করেন এবং কোন নিয়মে পাঠ করবেন সেটি আমি বলবো। এটি পাঠ করে যখন সেই অত্যাচারী ব্যক্তির কাছে আপনি যাবেন কিংবা সেই অত্যাচারী ব্যক্তি আপনার কাছে আসবে, আর এটা যখন আপনি পাঠ করা অবস্থায় থাকবেন মনে মনে, আবার অনেকে দেখা যায় এটা তো মুখস্থ থাকে না, তাই তারা আগেই পাঠ করে আসবেন। তখন কি হবে, সেই অত্যাচারী ব্যক্তি আপনার কাছে যখন আসবে তখন তার চোখে এমন একটা আবরণ সৃষ্টি হবে, যে অত্যাচার করতে আপনার কাছে আসবে সে আপনাকে দেখতে পারবে না, আর যদি দেখে আপনাকে চিনতে পারবে না। মানে আপনার মধ্যে আল্লাহ এমন একটা আবরণের সৃষ্টি করে দেবে। তখন আপনাকে যদি সে নাই দেখে তাহলে সে কি করে আপনার অত্যাচার করবে? তাহলে আল্লাহ তাআলার 30 পারা কোরআনের সূরা তাগাবুনের আমল ও ফজিলতের মধ্যে এই কথাগুলো। আচ্ছা, সূরা তাগাবুনের আরো কিছু নিয়ম কারণ আমি পরে বলছি, আগে আমি বলছি যে সূরা তাগাবুন আর কি কি কাজের। দেখা যায় পৃথিবীতে অনেক মানুষ যে টাকা পয়সা এবং দেখা গেছে রিজিকের অভাবে তিনি খুব কষ্ট করতেছে, ছেলে মেয়ে নিয়ে বিভিন্ন চিন্তাযুক্ত হয়ে থাকে। তখন সেই ব্যক্তি যদি সূরা তাগাবুন স্মরণ করে আর এটাকে পাঠ করে, তাহলে সে তার রিজিক তার মধ্যে আসবে, আল্লাহর এটা ওয়াদা এই সূরার মধ্যে। আরও একটি বিষয় বলবো যে অনেক মানুষ আছে যে আল্লাহকে তো ডাকে, আল্লাহকে তো চায়, কিন্তু এর পাশাপাশি তার যদিও রিজিকের অভাব নেই, তার যদিও খাবার দাবারের অভাব নেই, চলার সমস্যা তেমন একটা নেই, তারপরও সেই ব্যক্তিরা অনেক ধন সম্পদ চায় এবং বলে, আল্লাহ তুমি ধন সম্পদ দাও, দেখা গেছে মনের মধ্যে আনন্দ নিয়ে তোমাকে ডাকবো, এরকম মানুষও আছে। আবার কেউ আছে যে আল্লাহ তুমি যখন যেভাবে রেখেছো আলহামদুলিল্লাহ, এই কথাগুলো যারা বলে তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট, যে যখন যেভাবে রেখেছো আল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, একটা সংসারের মধ্যে পাঁচটা সন্তান থাকলে পাঁচ রকম জ্ঞান, পাঁচ রকম চরিত্র, কিন্তু এ বলে কিন্তু পাঁচজনই সন্তান এবং এক একজন সন্তানের এক এক মর্জি, কিন্তু বাবা মা বলে কিন্তু সবাই ডাকে। তবে এই জিনিসগুলো এভাবেই বুঝে নিতে হবে, আল্লাহর বান্দাকে দেখা গেছে সব বান্দা এক নয়, কেউ সম্পদ পেয়ে আল্লাহকে ডাকে, কেউ সম্পদ না পেয়ে আল্লাহকে ডাকে, আবার কেউ কোনো কিছু চাহিদা আল্লাহর কাছে করে না, আল্লাহ যেরকম রেখেছে এরকমই। যাই হোক, তবে আজকের কথা হলো, দেখা গেছে আমরা হয়তো কোনো সন্ত্রাস বা কোনো খারাপ লোকের কাছ থেকে আপাতত বেঁচে গেলাম, কিন্তু দেখেন যে আপনার কিছু বিশাল আকারের ধন সম্পদ আছে, স্বর্ণ গয়না টাকা পয়সা বহু আছে। এখন এগুলো হয়তো আপনার কাছ থেকে যারা সন্ত্রাসবাদী, যারা অত্যাচারী লোক, তারা আপনার কাছ থেকে এগুলো ছিনিয়ে নিয়ে যেতে পারে। তখন ধন সম্পদ রক্ষা করাও তো ফরজ। তখন রক্ষা করতে গেলে তো আপনি পারবেন না, কারণ তাদের দলশক্তি, তাদের গায়ে শক্তি, তাদের অর্থশক্তি, সকল শক্তির কাছে আপনি পারবেন না, আপনাকে গ্রাস করবে। তখন কি করবেন? তখন এই কাজটি করতে হবে যে ধন সম্পদ পুঁতে রাখার সময়, ধরেন ধন সম্পদ এমন একটি জায়গায় আপনি পুঁতে রাখবেন, হয়তো সেখান থেকেও কিন্তু এটা নিয়ে যেতে পারে। তখন কি করবেন? তখন সূরা তাগাবুন পাঠ করতে হবে। পাঠ করার সাথে সাথে দেখা গেছে যে এই জিনিসটি এমন এক জায়গায় পুঁতে রাখতে হবে, তখন এই তাগাবুনের যে আল্লাহ গুণ ক্ষমতা রেখেছেন, সেই গুণ ক্ষমতায় সেটার উসিলায় আল্লাহ আপনার সম্পদকে গচ্ছিত রাখবে। আপনি যদি পরেও কখনো আসেন তাহলে আপনার সম্পদ আপনি সেখান থেকে ফেরত পাবেন। আচ্ছা, তাহলে কোনটা কোন নিয়মে কিভাবে কি করতে হবে আমি সে বিষয়ে বলছি, ইনশাল্লাহ একটু লক্ষ্য করে শুনবেন। সূরা তাগাবুন এর আমল ও ফজিলত। প্রত্যহ একবার করে এই সূরা তাগাবুন পাঠ করলে দৈব মৃত্যু হবে না এই সূরার আমলের কারণে, এবং তিনবার করে পাঠ করলে আয় রোজগারের বরকত হয়, রিজিকের অভাব হবে না। এই সূরা তাগাবুন পাঠ করে অত্যাচারী লোকের নিকট গেলে তার নিকট হতে নিরাপদ রাখবে আল্লাহ। এই হলো এক। আর এক হলো, ধন সম্পদ আপনি লুকিয়ে রাখতে চান, পুঁতে রাখতে চান, রাখুন, এমন একটি জায়গায় পুঁতে রাখবেন যে জায়গায় রাখার সময় আপনি সূরা তাগাবুন পাঠ করবেন, সেই গচ্ছিত সম্পদ সম্পূর্ণ নিরাপদ রাখবেন আল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, কোরআনের মধ্যে সকল ফায়সালা আল্লাহ রেখেছেন, কিন্তু আমরা এর তল্লাশ করি না, জানতে চাই না, বুঝতে চাই না, শিখতে চাই না, যার ফলে আজ আমাদের এই অবস্থা। যাই হোক, আজকের যে আলোচনাটি আপনাদের কেমন লাগলো এবং পরবর্তীতে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা নিয়ে আপনাদের কাছে আসতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।